আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাগানের যে অবস্থা। অবস্থা বেশি একটা ভালো না, বাগানে সেরকম একটা কাজ করা হচ্ছে না, কেউ আর কি সেরকম একটা সময় পায় না, যার কারণে এরকম ময়লা আবর্জনা অনেক পড়ে রয়েছে। এগুলো ময়লা আবর্জনা বলা ঠিক হবে না, কারণ এগুলো সবই হচ্ছে গাছের পাতা, বিশেষ করে মেহগনি পাতা। ঝড়ের সময় এগুলা পড়ছিল, কিন্তু সেগুলা পরে বৃষ্টি হয়েছে, মনে করেন প্রায় বৃষ্টি হয়, এটা তো সবাই জানেন। এই জন্য আর কি বেশি একটা কাজ করা যায় না। এই কাজ না করার ফলে একসাথে অনেক কাজ জমে, এখন অনেক বড় একটা কাজ জমে গেছে। দেখতেই পাচ্ছেন সবাই যে কেমন পরিমাণে পাতা পাতা দিয়ে একটা অনেক ময়লা আবর্জনা সৃষ্টি হয়ে গেছে। এখানে এত পরিমাণ পাতা জমে আছে বলে বোঝানো যাবে না। কয়েক নাহলেও পুরো বাগানটা করালে 50 থেকে 60 বস্তা পাতা হবে, তো বেশি ছাড়া কম হবে না। আমি যা বলছি এর বেশি ছাড়া কম হবে না, এত পরিমাণ পাতা হয়ে আছে। এগুলো একটু পরিষ্কার করার দরকার, কিন্তু আসলে সে সময়টা হয়ে উঠতেছে না, যার কারণে এগুলো তো মনে করেন একদিনেও হবে না, কমপক্ষে 2 থেকে 3 দিন সময় লাগবে। এই যত পাতা আছে সব যদি আমি কোরাই, আমি একা না, আরও 2-3 জন যদি কোরাই তাও মনে করেন একদিনে শেষ হবে না, এত পরিমাণ পাতা। আর পাতাগুলো তো এখন সবই ভিজা, সব পাতাগুলো ভিজা। দেখেন এইখানে পচে যাচ্ছে, পচে কাদা কাদা হয়ে যাচ্ছে, সব মাটি হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে পাতা আছে। কিন্তু এই বর্ষার কারণে সব আর কি ভিজে টিজে গেছে। তো এই যে সুপারি গাছ, এরকম আপনাদেরকে আগেও দেখাইছিলাম অন্য একটা ভিডিও, অনেকগুলো সুপারি গাছ, এই একটা দুইটা না, প্রায় 4 থেকে 5টা বাগানে। আর মনে করেন অন্য বাগানে আরেকটা, অন্য আরেকটা ছোট একটা বাগান আছে, ওইখানেও আছে। তো এইগুলাও তোলা হয়নি, এগুলো সময়ের কারণে তোলা হচ্ছে না, আর তুলতেছি না এই কারণে এগুলো হচ্ছে বেড়া দিতে হবে। তো আপনাদের যেহেতু জানেন আপনারা যে অনেক বড় একটা বাগান, আপনাদেরকে একটা ভিডিও একদিন দেখাবো, যে চাবি সাইডটা দেখাবো, অনেক বাগান। তো এখানে বেড়া দিতে অনেক চটা লাগে, তো প্রচুর পরিমাণে চটার দরকার। তো এইগুলো যদি এখন মাটিতে রেখে দিই তাহলে আপনার সব কিছু পচে যাবে। আপনি দেখছেন কিছু কিছু চটা টটা আছে, সেইগুলো মাটিতে আছে, ওগুলো আর কি পচে যাবে। তো এখানে কেওফল গাছের এই সাইডে আসছিলাম, দেখলাম একটা কেওফল হয়েছে।
তো এটা বেশি একটা ভালো না, আমি দেখতেছিলাম। তো এটা কিন্তু খুবই টেস্টি একটা খাবার, কিন্তু নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি কালারটা একটু চেঞ্জ করে দিয়েছি, আপনাদেরকে ওইভাবে দেখাচ্ছি না। শুকে দেখলাম নষ্ট হয়ে গেছে, এই জন্য আর কি ফেলে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।